ষষ্ঠ থেকে দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, অর্ধবার্ষিক পরীক্ষার চূড়ান্ত সাজেশন ও নমুনা প্রশ্নপত্র পাওয়ার জন্য আমাদের ছোটনস এডুকেশন ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যাও, কমেন্টে দেওয়া লিঙ্ক অথবা ডেসক্রিপশন থেকে। এবং এই গ্রুপে তোমরা তোমাদের পরীক্ষার আগের রাতে অবশ্যই সাজেশনগুলো পেয়ে যাবা। তাছাড়া তোমাদের যার যে বিষয় দরকার তখনই কিন্তু তোমরা মেসেজ করতে পারবা বা গ্রুপে পোস্ট দিতে পারবা, সেই পোস্টের মাধ্যমে তোমাদেরকে রিপ্লাই দেওয়া হবে অথবা যার যে প্রশ্ন বা যে নমুনা প্রশ্ন দরকার সেটা প্রদান করা হবে। সো দেরি না করে এখনই যুক্ত হয়ে যাও আমাদের এই গ্রুপে। আর হ্যাঁ, ছোটনস এডুকেশন ফেসবুক পেজে ফলো দিতে ভুলো না। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের এই ক্লাসে আমরা তোমাদের আগামীতে তোমাদের যে বাংলা পরীক্ষা হবে অর্ধবার্ষিক, সো এই পরীক্ষার এই বাংলা পরীক্ষার একটি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। যদি তোমরা শেষ পর্যন্ত থাকতে পারো ইনশাআল্লাহ, আমি ইনশিওর করতেছি ইনশাআল্লাহ কমন আসবে। সো তোমাদের কাছে অনুরোধ থাকলো শেষ পর্যন্ত থাকার, এবং আজকে আমরা এটা সম্পাদন করব, সিকিউ এমসিকিউ সব কিছু সলভ করব। তাহলে শুরু করি। আর হচ্ছে ভিডিওর শুরুতেই তো আমি কিছু কথা বলছি, আশা করি বুঝতে পারছো। সো কমেন্টে লিঙ্ক থেকে দ্রুত আমাদের ওই গ্রুপে জয়েন হয়ে নাও, ওকে? আচ্ছা, এখন দেখো ভাই, আমরা প্রথমেই হ্যাঁ, আরেকটি কথা হচ্ছে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কি হবে পরবর্তীতে অন্যান্য বিষয়ের যখন আমরা প্রশ্ন উত্তর পর্ব দেব সেগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে সবার আগে, সুতরাং সাবস্ক্রাইব করে রাখো, ওকে? আচ্ছা দেখো, প্রথমেই আমরা যদি আমাদের এই বাংলা প্রথম পত্রের এমসিকিউ এর দিকে যাই ভাই, এমসিকিউ থাকবে কয়টা তোমাদের? তিরিশটা এমসিকিউ থাকবে, তিরিশ মার্কের, তিরিশটা এমসিকিউ তিরিশ মার্কের, তাই না? এবার আমরা তাহলে শুরু করি এক নং থেকে, আমরা বেশি দেরি করব না। এখন বলবো ভাইয়া উত্তরগুলো কোথায় পাবো এমসিকিউ এর, তাহলে সেইটা আগে আমি তোমাদেরকে একটু দেখাই। দেখো তো ভাইয়া, তোমরা কি এই সাইডে দেখতে পাচ্ছ উত্তর? হ্যাঁ, আশা করি দেখতে পাচ্ছ। তাহলে এখানে উত্তর আছে, এখানে উত্তর থাক, আমরা জাস্ট এখন শুরু করি। তাহলে দেখো আমাদের প্রথমে এক নং কোশ্চেনে কি বলছে। সো এক নং এর ক্ষেত্রে বলা হয়েছে উদ্দীপকটি পড়ে এক ও দুই নং প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ একটা উদ্দীপক আছে, এটা পড়ে আমাদেরকে এক আর দুই নং কোশ্চেনের অ্যান্সার করতে হবে। বলছে যে রনি স্কুলে যাওয়ার পথে একটি স্বর্ণের আংটি কুড়িয়ে পেল, সে সোজা স্কুলে এসে প্রধান শিক্ষকের কাছে জমা দিল। আচ্ছা ভাইয়া, এটা প্রথম কোশ্চেনটা হচ্ছে উদ্দীপকের বিষয়বস্তু তোমার পঠিত কোন রচনার ভাবকে ইঙ্গিত করে। তোমাদের বাংলা বইয়ে যদি পড়ে পাওয়া গল্পটা তোমরা পড়ে থাকো ভাইয়া, সেখানেও কিন্তু ওই যে যে ছেলেপেলেগুলো ছিল তারা কিন্তু একটা বাক্স কুড়িয়ে পেয়েছিল, পরবর্তীতে সেটা ফেরত দেয়, তাই না? তার মানে এই উদ্দীপকটা মূলত এই পড়ে পাওয়াকেই নির্দেশ করে, ওকে? সো আশা করি বুঝতে পারছো। এরপরে বলছে যে উপরযুক্ত রচনায় প্রকাশ পেয়েছে, অর্থাৎ এই পরি এই পড়ে পাওয়া পড়ে পাওয়া এই রচনায় কি প্রকাশ পেয়েছে? নৈতিক মূল্যবোধ। হ্যাঁ, অবশ্যই নৈতিক মূল্যবোধ কিন্তু প্রকাশ পেয়েছে, কারণ তারা নীতিবান, তারা একটা জিনিস পাইলে তারা সেটা খেয়ে দিতে পারতো, কিন্তু তারা সেটা ফেরত দিল খুঁজে খুঁজে। আচ্ছা, তাহলে নৈতিক মূল্যবোধ পেয়েছে, মানবিকতা বোধও কিন্তু তাদের মধ্যে আছে, এটা বোঝা যায়।
আর স্বদেশ প্রেম বলতে স্বদেশ প্রেম আমরা বলতে পারবো না, কারণ স্বদেশ প্রেম হচ্ছে দেশের জন্য কিছু করা বা দেশের জন্য, হ্যাঁ দেশের জন্য কিছু করা হচ্ছে স্বদেশ প্রেম। সো এখানে সেরকম কোনো বিষয় ঘটেনি। তাহলে এক আর দুই ক, ক্লিয়ার আমার কথা। এরপরে দেখো তো তিনে কি বলছে, বলছে যে পাখি চালান দেওয়া কাদের ব্যবসা? পাখি চালান দেওয়া ব্যাধের ব্যবসা। ব্যাধ, যারা ব্যাধ তারা কি করে? পাখি চালান দেয়। চারে বলছে যে প্রাচীরের ধারে কোন গাছটি ছিল? প্রাচীরের ধারে কোন গাছটি ছিল? তাহলে গল্প পড়তে হবে, তাহলে বুঝতে পারবা। ওটা অ্যান্সার হবে হচ্ছে চারের গ, অর্থাৎ ইউক্যালিপটাস। আচ্ছা, পাঁচে বলছে ভাবকে রূপ দেয় কে? ভাবকে রূপ দেয় কে? ভাব ও কাজ, এটা তোমরা যদি পড়ে থাকো তাহলে বুঝতে পারবা। তাহলে ভাবকে অবশ্যই কাজ হচ্ছে রূপ দেয়, ভাবকে রূপ দেয় কাজ, ক্লিয়ার? আচ্ছা, এরপরে দেখো ছয় বলছে যে ঋষি শব্দের অর্থ নয় কোনটি? ঋষি শব্দের অর্থ নয়। তাহলে দেখো শাস্ত্রজ্ঞ তপস্বী, এটা কিন্তু ঋষি শব্দের একটা অর্থ। যোগী, এটাও কিন্তু ঋষি শব্দের অর্থ। মুনি, এটাও কিন্তু ঋষি শব্দের অর্থ। বাট শুধু শাস্ত্র, এটা কিন্তু ঋষি শব্দের অর্থ নয়। তার মানে অ্যান্সার হবে হচ্ছে ভাইয়া ক। এখানেও অ্যান্সারটা দেখে নাও, এই যে দেখো, ওকে। আচ্ছা, এরপরে দেখো আমাদের সাথে বলছে সভ্যতা ও সুখ গ্রন্থের মধ্যে সাদৃশ্য হলো, সভ্যতা আর সুখ যে দুইটা গ্রন্থ আছে এই দুইটার মধ্যে সাদৃশ্য বা মিল কি কি? নাম্বার এক অনুবাদ গ্রন্থ দুইটাই, নাম্বার দুই গল্প গ্রন্থ দুইটাই, নাম্বার তিন উপন্যাস গ্রন্থ দুইটাই। কোনটা হবে? সো এটা অ্যান্সার হবে হচ্ছে ভাইয়া ক, অর্থাৎ সভ্যতা সুখ এই গ্রন্থের মধ্যে একটাই সাদৃশ্য, সেটা হচ্ছে কি এই দুটাই অনুবাদ গ্রন্থ। ওকে, আচ্ছা, একটা গ্রন্থ কি একাধিকভাবে গল্প উপন্যাস অনুবাদ হতে পারে না? সুতরাং একটা গ্রন্থ একটাই হতে পারে। সো সভ্যতা ও সুখ এই গ্রন্থের মধ্যে সাদৃশ্য হলো এরা উভয়ই অনুবাদ গ্রন্থ। তাহলে অ্যান্সার হবে ক।
আমাদের আটে বলছে কি যে শীতে কেঁপে মরছি উক্তিটি কার? উক্তিটি হচ্ছে আমাদের বাদলের। বাদল কিন্তু বলেছিল শীতে কেঁপে মরছি, পড়ে পাওয়া গল্প পড়তে হবে। আচ্ছা, বাক্সের টাকা দিয়ে কি খাওয়ার সিদ্ধান্ত হয়? বাক্সের টাকা দিয়ে কি খাওয়ার সিদ্ধান্ত হয়? তাহলে অ্যান্সার হবে হচ্ছে ভাইয়া গ নম্বর, মানে সন্দেশ খাওয়ার তাদের সিদ্ধান্ত হয়েছিল। দশে বলছে যে তুমি একটি আস্ত গর্দভ নগেন, এ উক্তিতে কি প্রকাশ পেয়েছে? তাহলে দশের অ্যান্সার হবে হচ্ছে তিরস্কার। এটা তিরস্কার করা হয়েছে তাকে, নগেনকে কি করা হয়েছে? তিরস্কার করা হয়েছে। আচ্ছা, এরপরে আমাদের এগারো নং কোশ্চেনে কি বলছে দেখো তো, লাইব্রেরির আলমারিগুলোর মূল্য কেমন? লাইব্রেরির আলমারিগুলোর মূল্য কেমন? অল্প দামি, অল্প দামি আলমারিগুলো ছিল কিন্তু। কত তারিখে হঠাৎ অ্যাসেম্বলি বন্ধ করে দেয়া হলো? তাহলে বারোর অ্যান্সার হবে হচ্ছে এক তারিখে, এক তারিখে হঠাৎ অ্যাসেম্বলি বন্ধ করে দেয়া হলো। কার রক্তে বাংলা রাজপথ রঞ্জিত হয়েছে? তাহলে অ্যান্সার হবে কি ভাইয়া বলো তো? বাঙালির। তাহলে বাঙালির রক্তে বাংলা রাজপথ রঞ্জিত হয়েছে। আচ্ছা, এরপরে দেখো চোদ্দতে বলছে যে পুস্তকের কেমন সংগ্রহ সংগ্রহকে লাইব্রেরি বলে। লাইব্রেরির একটা সংজ্ঞা আছে যে পুস্তকের সংগ্রহকে লাইব্রেরি বলে, বাট কেমন সংগ্রহ হতে হবে?
শ্রেণীবদ্ধ, একক, সংবদ্ধ নাকি যৌথ? তাহলে চোদ্দ নম্বরের অ্যান্সার হবে হচ্ছে ভাইয়া শ্রেণীবদ্ধ সংগ্রহ। পুস্তকের শ্রেণীবদ্ধ সংগ্রহকে লাইব্রেরি বলে। আচ্ছা, ব্যক্তিগত লাইব্রেরির ক্ষেত্রে ব্যক্তি কি? ব্যক্তি কি? পরাধীন, সম্রাট, কল্পনাপ্রবণ, খেয়ালি নন। তাহলে পনেরো অ্যান্সার হবে হচ্ছে সম্রাট। অর্থাৎ ব্যক্তিগত যদি লাইব্রেরি থাকে তাহলে সেই ব্যক্তিগত লাইব্রেরি যার, যে ব্যক্তির, তিনি হচ্ছে সেই লাইব্রেরির সম্রাট। ওকে, আচ্ছা এরপরে দেখো ষোলোতে বলছে যে যথাতথা শব্দটি ব্যবহার হয়েছে কোন অর্থে, কোন অর্থে এটা ব্যবহার হয়েছে? তাহলে আমাদের দেখো যেমন তেজ নাকি যেখানে সেখানে, যখন তখন, যত তত। তাহলে এটা অ্যান্সার তোমরা পারবা না, অবশ্যই পারার কথা। তাহলে ষোলোর অ্যান্সার হবে হচ্ছে খ নম্বর, যেখানে সেখানে। যথাতথা মানে হচ্ছে যেখানে সেখানে। গঙ্গা জল হিন্দুদের কাছে কিসের প্রতীক? তো এটা তো পারবা নাকি, পবিত্রতার প্রতীক। ওকে, আচ্ছা এরপরে দেখো আমাদের আঠারো নম্বরে কি বলছে যে বঙ্গভূমির প্রতি কবিতায় লোকে যারে নাহি ভুলে এ চরণে প্রাধান্য পেয়েছে। বঙ্গভূমির প্রতি কবিতায় লোকে যারে নাই ভুলে, এটা একটা চরণ, সো এই চরণে কি প্রাধান্য পেয়েছে? ধর্ম, কর্ম, বংশ, জাত। তাহলে আঠারো নম্বরের অ্যান্সার হবে হচ্ছে ভাইয়া কর্ম, অর্থাৎ লোকে যারে নাহি ভুলে, অর্থাৎ কর্ম, যে কর্ম করে তাকে ভুলে না। তো আঠারোর অ্যান্সার হবে হচ্ছে ভাইয়া এখানে খ, মানে কর্মকে বোঝানো হয়েছে। উনিশে বলা হয়েছে যে জন্মিলে ড্যাশ হবে, শূন্য স্থানে কি হবে, কি বসতে পারে? জন্মিলে কাঁদিতে হবে না, হাসিতে হবে না, সইতে হবে না, মরিতে হবে। জন্ম নিলে অবশ্যই মরতে হবে। তাহলে উনিশের হবে ঘ। আচ্ছা ক্লিয়ার। এরপরে দেখো আমাদের পরবর্তী বিশ নম্বর কোশ্চেনে কি বলছে, বলছে যে অতীতের স্মৃতি গল্পে মালিনী, মালিনী কেমন ছিল? কম বয়সী ছিল, দেখতে ভালো, খাওয়া সম্বন্ধে নির্বিকার চিত্ত ছিল। তো গল্পটা পড়লেই মোটামুটি ভাবে তোমরা পেয়ে যাবা। আচ্ছা তাহলে এখানে আমাদের বিশের অ্যান্সারটা কি হবে বলো দেখি? বিশের অ্যান্সার হবে হচ্ছে ঘ, অর্থাৎ সবগুলোই ঠিক আছে, মালিনীর এই তিনটাই বৈশিষ্ট্য ছিল। ওকে, আচ্ছা উপেন কত বছর পর নিজ গ্রামে প্রবেশ করে? কত বছর পর? পনেরো ষোলো, ওই যে চরণে আছে না বছর পনেরো ষোলো এরকম, অর্থাৎ পনেরো ষোলো বছর পর উপেন তার নিজ ভিটায় প্রবেশ করে। আচ্ছা ক্লিয়ার আশা করি। সো এইবার এটা এই পাশে আনি, হুম তাহলে এই পাশটা পড়তে ভালো হবে। আচ্ছা এরপরে দেখো ভাইয়া বাইশ নম্বরে কি বলছে, বলছে যে গ্রামে ফেরার সময় উপেন রথতলা দেখে রেখেছিল, রথতলা রেখেছিল কোথায়? বামে, ডানে, ঈশানে, নৈরতে। আহ তাহলে আমাদের নৈজতে, তাহলে কোনটা হবে? বাইশের, বাইশের অ্যান্সার হবে হচ্ছে ক, অর্থাৎ বামে। তাহলে গ্রামে ফেরার সময় তার কিন্তু যে ব্যাপারগুলো ঘটেছিল সেগুলো উল্লেখ আছে ওই কবিতায়, তো সেখানে কিন্তু বামে রথ তোলার কথা বলা হয়েছিল। সংশয়ে কি টলে যায়? সংশয়ে সংকল্প সদা টলে, আমরা কিন্তু কবিতাটা পড়েছি তাই না? তাহলে তেইশের অ্যান্সার হবে হচ্ছে ভাইয়া ক।
আচ্ছা, পাছে লোকে কিছু বলে কবিতার কথক ভয়ে করতে পারে না, কি কথক ভয়ে করতে পারে না, কি করতে পারে না? ভয়ে কি করতে পারে না? কাজ, অবশ্যই কাজ হবে, ভয়ে কাজ করতে পারে না। তাহলে চব্বিশে অ্যান্সার হবে খ। সদা আত্মহারা তব গুণগানে কারা আত্মহারা? এখন এইখানে একটা চরণ দেয়া আছে সদা আত্মহারা তব গুণগানে, কিন্তু আত্মহারা এটা কারা, কারা হয়েছিল আত্মহারা? মানুষ, পাখি, প্রকৃতি, তরুলতা। পঁচিশের অ্যান্সার হবে হচ্ছে ভাইয়া খ, অর্থাৎ পাখি। পাখি কি আত্মহারা? ওকে, আচ্ছা এরপরে দেখো ছাব্বিশে বলছে যে প্রার্থনা কবিতায় তব স্নেহ কণা জগতের, প্রার্থনা কবিতায় তব স্নেহ কণা জগতের, এখানে কি আয়ু, বায়ু, প্রসাদ, সুখ। তাহলে ছাব্বিশে অ্যান্সার হবে হচ্ছে আয়ু। আচ্ছা, ছদ্মবেশ ধারণ করে কে পথে পথে ঘুরছিল? তো এটা পারবা না? অফকোর্স পারবা, এটা অবশ্যই হবে বাবর, বাদশাহ সম্রাট বাবর। আচ্ছা আঠাশে দেখো তো ভাইয়া কি বলছে, বলছে যে শিশুটির রাজপথ, রাজপথে পড়ে থাকার কারণ কি? আহ তাহলে আমাদের আঠাশের অ্যান্সারটা মাস্ট বি হবে হচ্ছে ঘ নম্বর, অর্থাৎ মেথরের ছেলে ছিল সে, যার কারণে সে রাজপথে পড়েছিল। উদ্দীপকটি পড়ে উনত্রিশ তিরিশ নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। কালো আর ধলো বাহিরে কেবল, ভিতরে সবারই সমান রাঙা। তাহলে এইখানে ভাইয়া তোমাদের এখন কোশ্চেন করছে উদ্দীপকের সাথে ভাবগত মিল রয়েছে যে কবিতার, কোন কবিতায় এটা বলা হয়েছিল বলতো? অবশ্যই মানব ধর্ম। ওকে, মানব ধর্ম কবিতার সাথে এটা মিলে যায়, যদিও মানব ধর্ম কবিতা এটা নাই, বাট মানব ধর্ম কবিতার যদি সার মর্মটা তোমরা বোঝো দেখবা এটার সাথেই মিলে যাচ্ছে, অর্থাৎ ধর্ম বর্ণ যাই হোক কেন, কালো হোক সাদা হোক, সবাই মানুষ, এটাই হচ্ছে মানব ধর্ম কবিতার মূল ভাব। আচ্ছা, উক্ত সাদৃশ্যের ভিত্তিতে নিচের কোনটি কি, উক্ত সাদৃশ্যের ভিত্তি নিচের কোনটা? তাহলে অ্যান্সার হবে হচ্ছে মানব মূল্যবোধই হচ্ছে এই সাদৃশ্যের ভিত্তি। সো আশা করি ভাইয়া ক্লিয়ার। এরপরে আমরা দেখি সিকিউএ কি কি আসছে। আহ দেখো তোমাদের সিকিউএ যে যে বিষয়গুলো আসছে সৃজনশীল, এখানে বলছে যে প্রতিটি প্রশ্নের মান হচ্ছে তোমাদের আহ দশ করে, অর্থাৎ এক একটা প্রশ্ন লেখার জন্য তোমরা দশ মার্ক পেয়ে যাবা। তো এখানে আমাদের ক বিভাগ আছে, খ বিভাগ আছে, গ বিভাগ আছে। ক বিভাগ হচ্ছে গদ্য, খ বিভাগ হচ্ছে পদ্য বা কবিতা, আর গ বিভাগ হচ্ছে আনন্দ পাঠ। আচ্ছা, ক বিভাগ থেকে তোমাদের আহ, কয়টা দিতে হবে? দেখো আমাদের এক নম্বর এখানে আছে, এরপরে দুই নম্বর এখানে আছে। এখন কথা হচ্ছে আমি যদি এগুলো পড়তে যাই ভিডিওটা এক ঘন্টা পার হয়ে যাবে, উত্তরগুলো করতে গেলে ওই এক ঘন্টা ভিডিও পার হয়ে যাবে। সুতরাং আমি পড়বো না, বাট আমি তোমাদেরকে বলে দেবো যে তোমরা এগুলো কোথায় পাবে। ওকে, তাহলে তোমরা সেখান থেকে নিজে নিজেই উত্তর দেখে খুঁজে নিতে পারো। তাহলে দেখো এই যে খ বিভাগ, এই যে ছয় নম্বর প্রশ্ন, তাহলে এইভাবে কিন্তু তোমাদের অনেকগুলো।
দেখো এখানে বলছে যে, যে, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও, তাই না? পাঁচটা প্রশ্নের উত্তর দিতে বলছে। এখানে তোমাদের টোটাল প্রশ্ন আছে, আহ দেখি কয়টা টোটাল প্রশ্ন হচ্ছে তোমাদের উম আটটা। সো এই আটটার মধ্যে পাঁচটা দিতে হবে এবং আনন্দ পাঠ এখান থেকে বর্ণনামূলক কোশ্চেন আছে, আহ, প্রতিটি প্রশ্নের মান দশ। সো এখান থেকে যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে, এক দুই তিন চার, এই চারটার মধ্যে যে কোনো তোমরা দুইটা দিবা। ওকে, তাহলে তোমাদের কিন্তু এখান থেকে বিশ মার্ক আসবে। তো এখন কথা হচ্ছে এগুলো তোমরা কোথায় পাবে? তো প্রশ্ন নাই তোমরা এখানে দেখতে পাচ্ছ, বাট আমি প্রশ্ন সহ উত্তর সহ কোথায় পাবে সেটা এখন বলে দিচ্ছি। এজন্য তোমাদের লাগবে লেকচার গাইড। কি লাগবে? Lecture guide. যাদের লেকচার গাইড আছে তারা তো পারবাই, কিন্তু যাদের নাই তারা কি করবা? সো লেকচার গাইড যদি না থাকে তাহলে সেই ক্ষেত্রে তোমরা ওই কমেন্টেই দেখবা, আহ, তোমাদেরকে আমি একটা ভিডিও লিঙ্ক দিছি, ওই ভিডিওটা দেখলে তুমি নিজে নিজেই লেকচার গাইড ডাউনলোড করে মোবাইলেই দেখতে পারবা। ওকে, তাহলে সেই লেকচার গাইডে তোমরা উত্তরগুলো কোথায় পাবে? আমাদের দেখো সৃজনশীল প্রশ্ন যে এক নম্বর প্রশ্ন, প্রশ্নটা ছিল আমাদের এইখানে, সেই এক নম্বর প্রশ্নটা তোমরা পাবা হচ্ছে তোমাদের আহ লেকচার গাইড খুলবা, বাংলা গাইড খুলবা, খোলার পর তোমরা নয় পৃষ্ঠার এক নং প্রশ্নে যাবা। নয় পৃষ্ঠায় যাবা, গিয়েই দেখবে এক নং যে সিকিউটা আছে বা সৃজনশীল সেটাই তোমার এইটা। এরপরে যাবা হচ্ছে একত্রিশ পৃষ্ঠার এক নং প্রশ্ন, যেটা হচ্ছে তোমাদের দুই নম্বর, এখানে সিকিউ আছে। এরপরে তিন নং সিকিউ এর জন্য তোমরা যাবা পঞ্চাশ পৃষ্ঠায় চলে যাবা। এরপরে দেখবা এক নং একটা সিকিউ আছে, এটা দেখবা। এরপরে আহ, চার নম্বর সিকিউ এর জন্য তোমাকে চলে যেতে হবে সাতষট্টি পৃষ্ঠায়, সেখানে গিয়ে দুই নং কোশ্চেনটা দেখতে হবে লেকচার গাইডের। আচ্ছা, এরপরে দেখো পাঁচেরটা তোমাকে দেখতে হবে দুইশো নয় পৃষ্ঠার দুই নং, দুইশো নয় পৃষ্ঠার দুই নং সিকিউ। এরপরে ছয় নম্বর যে সিকিউটা এটা দেখতে হবে দুইশো সাতাশ পৃষ্ঠার চার নং। এরপরে সাত নম্বর যে সিকিউটা এটা দেখতে হবে দুইশো বিয়াল্লিশ পৃষ্ঠার এক নং। এরপর আট নম্বর যে সিকিউটা এটা দেখতে হবে লেকচার গাইডের বাংলা গাইডের দুইশো উনষাট পৃষ্ঠার দুই নং সিকিউ, তাহলেই পেয়ে যাবা। আর এরপরে যে বর্ণনামূলক আনন্দপাঠ অংশ থেকে এগুলোর উত্তর কোথায় পাবা? এক নম্বরটা পাবা তিনশো নিরানব্বই পৃষ্ঠার দুই নং প্রশ্ন তোমাদের লেকচার গাইডের। এরপরে দুই নম্বরটা পাবা চারশো তিন পৃষ্ঠার দুই নং প্রশ্ন উত্তর। তিন নম্বরটা পাবা চারশো পাঁচ পৃষ্ঠার এক নং। আর চার নম্বরটা পাবা চারশো নয় পৃষ্ঠার এক নং প্রশ্ন ও উত্তর। এখন তোমরা যদি লেকচার গাইড তোমাদের থাকে তাহলে ভালো কথা, আর যদি না থাকে তাহলে অবশ্যই তোমরা ওই ভিডিওটা দেখে নিবা, কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, ভিডিওটা দেখলেই লেকচার নয় পাঞ্জের সকল গাইডই ডাউনলোড করতে পারবে আশা করি। সো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যাও। আল্লাহ হাফেজ।